বিশ্বাস করেন, সৌদি আরবে গেলাম, পেপসি দিয়ে ভর্তি। আপনি পানি খাবেন, পেপসি কোম্পানির পানি ছাড়া পানি নেই। আছে পানি নেই তা না, আছে, কিন্তু আপনাকে বলতে হবে যে আমাকে এই কোম্পানির না, আমি পেপসি কোক কোম্পানির কোনো কিছু নেব না, আপনি অন্য জিনিস দেন। তবে হ্যাঁ, আপনি যদি এই কথা বলেন ওখানে তারা খেপে যায় না, দোকানদাররা রেগে যায় না, যারা ওখানকার কাজ করে আমেল তারাও খেপে যায় না, তারা খুশি হয় যে না একটা ভালো মানুষ পাওয়া গেছে, যে লোকটা ইসরায়েলকে কোনোভাবে সাহায্য করতে রাজি নাই, এতটুকু চেতনা তার আছে। সে কিন্তু অন্য দোকান থেকে গিয়ে হলেও নিয়ে এসে পানি দেয়। আপনি এক হোটেলে খেতে বসেছেন, ওই হোটেলে পুরাই পেপসি, পেপসি দিয়ে ভর্তি, পেপসির পানি দিয়ে ভর্তি, আর কোনো পানি তাদের নাই। সেহরির শেষ সময়, তাদের বেচা বিক্রির লাস্ট টাইম, কঠিন মুহূর্ত, ওই সময় শুধুমাত্র কোনো মতে শুনে আর জিনিস দেয়, অন্যদিকে তাকায় না। আপনি যদি বলেন যে আমি কোকাফিনা খাই না, আমাকে পারলে অন্য কোনো পানি দাও, নাহলে আমার দরকার নাই, সে পানিটা আস্তে করে ফিরায় নিয়ে যাবে, সে অন্য দোকান থেকে গিয়ে পানি এনে আপনাকে পানি দিয়ে দিবে। তার মানে উম্মতের মন মানসিকতা এখনো ঠিক আছে, নেতৃত্ব নষ্ট। নেতৃত্ব রাস্তা দেখায় না, সঠিক রাস্তা দেখায় না বলে জায়গায় অজাগায় অপকর্মের ভিড় চলছে। নাহলে সাধারণ মানুষের ভিতরে এখনো পর্যন্ত উম্মতের মায়া, ইসলামের মায়া, মহব্বত, ভালোবাসা, সত্যিকারের চিন্তা চেতনা এখনো বিদ্যমান। মজার ব্যাপার হলো, ওখানে কিনজা নামে একটা কোম্পানি বেরিয়েছে, এরা পেপসি এবং কোকা কোলার এগেইনস্টে বের করেছে, সৌদি কোম্পানি, যে আমরা ওদের জিনিস খাবো না, আমরা নিজেদের জিনিস ইয়ে করবো। ওই পেপসি কোকা কোলার যে ফ্যাক্টরি আছে ওখানকারই কর্মচারী এবং অফিসাররা, সায়েন্টিস্টরা কিছু ওখান থেকে, কেমিস্ট টেমিস্ট ওরাই ওখান থেকে আলাদা হয়ে তারপরে কি করেছে, কিছু বড় কোম্পানি খুলেছে, ভালো। কিন্তু সব জায়গায় এটা পাওয়া যায় না, সুপার শপে পাওয়া যায়। তো ওখানে গেলে তো খেতে টেতে তো মন চায়। আমার সাথে যে সাথী ছিলেন তার পেপসি ছাড়া হজম হয় না, এমনি খুব মহব্বতের। তো নতুন সাথী আমার সাথে নতুন পরিচয় হয়েছে, তো এখন কথায় কথায় আমার সাথে দেখে খুব ঠান্ডা মানুষ, হুজুর খুব ভদ্র, কিছু বলে টলে না, যাই আমরা করি হুজুর চুপ করে থাকে। তাই দিন খাওয়ার ভিতরে আবার সে পেপসি খাচ্ছে। তো আমি বললাম, আপনাকে দেখে আমার মাথার কিন্তু রক্ত পা থেকে মাথায় চড়তেছে, পারলে আমি আপনাকে থাবড়ায় দাঁতগুলা ফালায় দিতাম, মক্কা শরীফ বলে কিছু কইতে পারতেছি না। সে এক কোম্পানির বিশাল কিছু, আমি বলছি থাবড়ায় দাঁত ফালায় দিতাম, এত রাগ উঠতেছে আমার, কিন্তু আমি আপনাকে কিছু বলতে পারতেছি না, মক্কা শরীফ, আপনি আমার মুসলমান ভাই, কি কমু, কি হয়েছে কি হয়েছে? পেপসি আপনার সামনে আসলো কেমনে? এই জমিনে আসছেন, এই জমিনে এসে ইসরায়েলের পকেট ভারী করতেছেন, ইসরায়েলের দোসরদের পকেট ভারী করতেছেন, আপনার লজ্জা করে না, শরম করে না? আপনি আমার বড় বড় ইসলামের কথা বলেন। পরে চিন্তা করে দেখলাম বেচারা তো আসলে মজবুর, একবারে ছাড়তে পারবে না। ওই জন্য আমি খুঁজে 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 ওই কিনজা মিনজা এগুলা নিয়ে আসছে। আবার আমাদের সাথে আরেকজন লোকও ছিলেন, ওনাকে আবার বলি না যে থাপড়ায় দুটো দিব, ওনাকে বলছে যে আমার খুব রাগ উঠতেছে, আপনার এই জিনিস দেখে আমার খুব রাগ উঠছে, কিন্তু কিছু বলতে পারছি না, গা কিটমিট করছে। ওনাকে আবার এর চেয়ে বেশি বলি নাই, কারণ এর চেয়ে বেশি উনি নিতে পারবে না, আগের জন এর চেয়ে বেশি নিতে পারতো, বুঝলেন না? মনে হয় রাগ তো উঠে। রাগটা কেন ওঠে? দুনিয়াবি কোনো কারণে না আল্লাহর জন্য ওঠে? আল্লাহর জন্য। দরকার হলে খাবো না এই জিনিস, কিন্তু তারপরেও দুষ্টদের পকেটে এক পয়সা আমি পাঠাবো না, এটাই হলো ইমান। এই জিনিসটা ইমানের অংশ। ইমানি বলে নিজেদেরকে বলিয়ান করে ওদের পণ্য বর্জন করবো ইনশাআল্লাহ। এক জায়গার কথা বলি, এক দোকানে আমি যখন না করলাম, বেচারা আমাকে পেপসি সেধে দিচ্ছিল, আমি বলছি না আমি এই জিনিসটা নিই না, খাই না। তো সে আমাকে খুব বিস্মিত হয়ে অবাক হয়ে বলছে, মমতাজ সৌদি, এটার উৎপাদন সৌদি আরবে হয়, এটার মালিকও সৌদি আরবে, ফ্যাক্টরিও সৌদি আরবে, কাজ যারা করে তারাও সৌদি আরবে, এটা সৌদির উৎপাদিত জিনিস, এটা খেতে পারেন, এটা ইহুদিদের কোনো সাহায্য হবে না। আমি সব কিছু শুনে শেষে বলছি, না মুনতাজ সৌদি ওয়ালাকিন ইয়ান্তাফিউ বিহি আল-ইয়াহুদি লিআন্নাকুম তাদফাউনা মিন নাফঈকুম। অবশ্যই এটা সৌদি, সৌদিতে উৎপাদিত হচ্ছে, কিন্তু এটার দ্বারা উপকৃত হয় ইহুদি। সে বলে কিভাবে? আমি বললাম ওটার নাম ব্যবহার করার কারণে তোমাদের লভ্যাংশের কিছু অংশ ওদেরকে দেয়া লাগে। উৎপাদিত হয় এখানে, কিন্তু লভ্যাংশের কিছু অংশ ওখানে দেওয়া, বুঝাতে পারি নাই? সেম উত্তর আমার বাংলাদেশের পেপসি কোকা কোলার ক্ষেত্রে, সেম উত্তর আমার বাংলাদেশের ইউনিলিভারের পণ্যের ক্ষেত্রে, সেম উত্তর আমাদের বাংলাদেশের নেসলে কোম্পানির ক্ষেত্রে। বোঝাতে পারিনি মনে হয়? সে বেচারা চুপ হয়ে গেছে। যে বলছে আমি তো এভাবে চিন্তা করিনি। আমি বললাম হ্যাঁ, এভাবেও চিন্তা করা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের কাজে একে অপরকে সাহায্য করার তৌফিক দান করেন, অপকর্মে খারাপ কাজে একে অপরকে সাহায্য করা থেকে বিরত থাকবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।